আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একশো চুয়াল্লিশ ধারা জারি। চট্টগ্রামের হাটহাজারীতে স্থানীয় লোকজন ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি দেখা দেয়। আইনশৃঙ্খলার পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। এরপর জানাবো, আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিরও রাজনীতি নিষিদ্ধ চায় জামাতে ইসলাম বললেন ডাক্তার তাহের। আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকেও নিষিদ্ধ চায় বাংলাদেশ জামাতে ইসলাম। আজ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক শেষে এ কথা বলেছেন জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। এদিকে দেশে মোট ভোটার বারো কোটি তেষট্টি লাখ বললেন ইসি সচিব। আগামী নির্বাচনে দেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি তেষট্টি লক্ষ সাত হাজার পাঁচশো চার জন বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ইসি সচিব আক্তার আহমেদ। আজ রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেন তিনি। এদিকে অশুভ অদৃশ্য শক্তির তৎপরতা দৃশ্যমান হচ্ছে বললেন তারেক রহমান। জনগণের জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠার বিকল্প নেই। জনগণের সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত গণতন্ত্র ঝুঁকিমুক্ত নয়। অশুভ অদৃশ্য শক্তির তৎপরতা দৃশ্যমান হচ্ছে, তাই আগামীতে একটি দ্রুত সময় নির্বাচন দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ক্ষমতা বিএনপির কাছে হস্তান্তর করা, এটাই মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো, গণমাধ্যমের সংস্কারের দায়িত্ব সাংবাদিকদেরই নিতে হবে বললেন ডাক্তার আলী রিয়াজ। গণমাধ্যমের সংস্কারের দায়িত্ব সাংবাদিকদের নিতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আজ দুপুরে প্রস্তাবিত গণমাধ্যম সংস্কার কমিশন প্রতিবেদন নিয়ে আয়োজিত মতবিনিময় সভায় এমন মন্তব্য করেছেন তিনি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একশো চুয়াল্লিশ ধারা জারি। চট্টগ্রামের হাটহাজারীতে স্থানীয় লোকজন এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি দেখা দেয় আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। রোববার একত্রিশ আগস্ট দুপুরে বিশ্ববিদ্যালয় দুই নং গেট এলাকায় দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষের পরে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উপজেলা প্রশাসন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংলগ্ন হাটহাজারী উপজেলা হাটহাজারী পৌর এলাকা এবং বিশ্ববিদ্যালয় সংলগ্ন দশ কিলোমিটার এলাকার মধ্যে রোববার বিকাল তিনটা থেকে সোমবার বিকাল তিনটা পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা বহাল থাকবে। এ সময় কোনো ধরনের সভা সমাবেশ, মিছিল, শোভাযাত্রা, বিক্ষোভ সমাবেশ, অস্ত্রবহন, পাঁচজনের বেশি লোকের সমাবেশ এবং যে কোনো ধরনের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ কামরুল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, জননিরাপত্তা বজায় রাখতে এবং যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, শিক্ষার্থী এবং স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে সমস্যা সমাধানের চেষ্টা করেন প্রভিসি প্রশাসন অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিন, রেজিস্ট্রার সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। তবে স্থানীয় লোকজন কথা শুনতে চাননি। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। পরে প্রশাসনের সবাই ঘটনাস্থল থেকে চলে আসার সময় স্থানীয় লোকজন লাঠিসোঁটা এবং ইটপাটকেল নিয়ে হামলা চালায়। হামলায় প্রভিসি অসুস্থ হয়ে পড়লে তাকে উদ্ধার করে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা বাহিনী। এছাড়া রক্তাক্ত অবস্থা অনেক শিক্ষার্থীকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিরও নিষিদ্ধ চায় জামাত ইসলাম, বললেন ডাক্তার তাহের। আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিরও নিষিদ্ধ চায় বাংলাদেশ জামাত ইসলাম। যমুনায় বৈঠক শেষে সব কথা বলেছেন জামাতের নায়েব আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। ডাক্তার তাহির বলেন, জাতীয় পার্টির ব্যাপারে সুস্পষ্ট করে বলছি, ফ্যাসিবাদী আওয়ামী লীগের কার্যক্রম যেভাবে যে অপরাধে নিষিদ্ধ করা হয়েছে তেমনিভাবে জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করা যেতে পারে। তিনি আরও বলেন, দেশ যে পরিস্থিতিতে দাঁড়িয়েছে তাতে প্রধান উপদেষ্টার দেয়া প্রতিশ্রুতি জুলাই হত্যাকাণ্ডের বিচার, সংস্কার এবং জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। জুলাই সনদের পূর্ণ আইনি ভিত্তি দিতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে। জুলাই সনদের আইনি ভিত্তি এবং বাস্তবায়ন ছাড়া নির্বাচনী ট্রেন ছেড়ে দেওয়া উচিত হয়নি। তিনি আরও বলেছেন, আগামী নির্বাচিত সরকার যদি সংস্কার বাস্তবায়ন করে তাহলে এখন আমরা একমত হলাম কেন? আমরা একটি নীল নকশার নির্বাচনের দিকে যাচ্ছি কিনা তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন জামাত ইসলামের এ নেতা। পঁচিশটা রাজনৈতিক দল পিআর চায়, সুতরাং যদি পিআর পদ্ধতিতে নির্বাচন দেয়া না হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকার যে নির্বাচন দিবে সেটি সুষ্ঠু হবে না, এমনটা মনে করেন তারা।
দেশে মোট ভোটার বারো কোটি তেষট্টি লক্ষ বললেন ইসি সচিব। আগামী নির্বাচনে দেশে মোট ভোটার বারো কোটি তেষট্টি লক্ষ সাত হাজার পাঁচশো চার জন বলে জানিয়েছেন নির্বাচন কমিশন ইসি সচিব আক্তার আহমেদ। রোববার একত্রিশ আগস্ট রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে নিজ কার্যালয়ের সামনে সাংবাদিকদের এই কথা নিশ্চিত করেছেন তিনি। সচিব জানান, এক বছরের দ্বিতীয়বারের মতো হালনাগাদ করা ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সম্পূরক তালিকায় মোট ভোটার বারো কোটি তেষট্টি লক্ষ সাত হাজার পাঁচশো চার জন। এর মধ্যে পুরুষ ভোটার ছয় কোটি একচল্লিশ লক্ষ চারশো পঞ্চান্ন জন, নারী ভোটার ছয় কোটি বাইশ লক্ষ পাঁচ হাজার আটশো উনিশ জন, তৃতীয় লিঙ্গের ভোটার এক হাজার দুইশো তিরিশ জন। এ অবস্থায় আগামী নির্বাচন অত্যন্ত সুষ্ঠু সুন্দর করতে অন্তর্বর্তীকালীন সরকার যে উদ্যোগগুলো গ্রহণ করেছেন সেটি নিঃসন্দেহে অনেক ভালো একটি বিষয় বলে মনে করা হচ্ছে। আগামী নির্বাচনে প্রবাসী ভোটারদেরকেও অন্তর্ভুক্ত করা হবে। প্রবাসীরা যেন ভোট দিতে পারে এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা একত্রে সবকিছু করার চেষ্টা করছেন এবং প্রবাসীদের ভোটার ব্যবস্থাকে বাংলাদেশের সঙ্গে ঐক্যমত করার ব্যাপারে তারা কাজ করে চলেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনটা সুষ্ঠু করার জন্য তিনি এবছর ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি ভালো মানের নির্বাচন দেওয়ার জন্য ইতিমধ্যেই তিনি তার প্রতিশ্রুতি অনুযায়ী কাজ করতে শুরু করেছেন, যেটা দেশের মঙ্গলের জন্য খুবই ভালো একটি উদ্যোগ বলে মনে করা হচ্ছে। অশুভ অদৃশ্য শক্তির তৎপরতা দৃশ্যমান হচ্ছে বলেন তারেক রহমান। জনগণের জবাবদিহিতামূলক সরকার প্রতিষ্ঠার বিকল্প নেই। জনগণের সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত গণতন্ত্র ঝুঁকিমুক্ত নয়। অশুভ অদৃশ্য শক্তির তৎপরতা দৃশ্যমান হচ্ছে। কোনো কোনো দল নানা শর্ত আরোপ করছে, পরিকল্পিতভাবে নির্বাচনের পথে বাধা সৃষ্টি করছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা সভায় ভার্চুয়ালি যোগ দিয়ে এসব কথা বলেছেন তারেক রহমান। তারেক রহমান বলেন, পুঁথিগত সংস্কারের চেয়ে কার্যকর গণতান্ত্রিক রাজনৈতিক চর্চার মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা বেশি জরুরি। রাষ্ট্র এবং রাজনীতিতে সংস্কারে বিএনপি সম্পূর্ণ একমত। সংস্কারের প্রয়োজন রয়েছে, তবে জনগণের অধিকার চর্চা ও প্রয়োগের পথে বাধা সৃষ্টি করে কোনো সংস্কারই টেকসই করা যাবে না। তিনি আরও বলেন, পরাজিত পলাতক স্বৈরাচার মুক্ত বাংলাদেশ গঠিত অন্তর্বর্তীকালীন সরকার জনগণের অভিপ্রায় সরকার। তবে এই সরকারের কাছে অবশ্যই একটি দক্ষ জবাবদিহিতামূলক নতুন রাজনৈতিক সরকারের মতো পারফরমেন্স আশা করা যৌক্তিক কারণেই। এর জন্য এই সরকার যতদিন ক্ষমতায় থাকবে তত তাদের দুর্বলতা বেশি দৃশ্যমান হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, বিএনপি মনে করে রাজনীতি মানে প্রতিশ্রুতির ফুলঝুরি নয়, বরং জনগণের জীবনমানের উন্নয়ন এবং ভবিষ্যতের বাংলাদেশ গড়ার জন্য তারেক রহমান যে নির্দেশনা একত্রিশ দফা দিয়েছেন সেটি ছাড়া বাংলাদেশের জনগণের মুক্তির আর কোনো পথ নেই বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি মনে করেন, অন্তর্বর্তীকালীন সরকার যতদিন যাবে ততই তাদের ব্যর্থতা প্রকাশিত হবে। এদেশটা ভালোমতো চালাতে হলে তারেক রহমানের সরকার ছাড়া আর কোনো বিকল্প নেই। বিষয়টি তিনি বারবার জনগণের সামনে এটাই বোঝাতে চাইছেন, এমনটাই আজ তিনি জানিয়েছেন। আগামী নির্বাচনে তারেক রহমানকে ভোট দিয়ে সবাই জয়যুক্ত করুন, বিষয়টি তিনি বারবার জনগণের উদ্দেশ্যে বিষয়টি বারবার বলছেন। তবে জনগণ তাকে ভোট দিবে কিনা সে বিষয়টি জনগণই সিদ্ধান্ত নেবে। আগামীতে রাজনৈতিক সরকার কি জামাত গঠন করবে নাকি বিএনপি গঠন করবে সেটি সময় হলে এদেশের মানুষ সিদ্ধান্ত জানিয়ে দেবে। এর জন্য অন্তর্বর্তীকালীন সরকার একটি নির্দিষ্ট সময় নির্বাচনের যে রোডম্যাপ ঘোষণা করেছেন সেই সময় সমস্ত রাজনৈতিক দলকে নির্বাচন করতে হবে। তাদের মন মতো সময়ে নির্বাচন হবে না, তাহলে ডক্টর ইউনূসের সরকারকে বসানোর কোনো প্রয়োজন ছিল না।